আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জুয়েলারি হ্যাভেনে অর্নামেন্টস এর কালেকশন দেখার জন্য। আপনি এই অর্নামেন্টস গুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন তাজুল ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো দেখতে চলে আসলাম।
হ্যাঁ ওকে, সমস্যা নেই। আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে 5 বছর, ঠিক আছে? আর আমাদের 5 বছর কালার গ্যারান্টি এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ইউনিক, যেগুলো আপনি অ্যাভেলেবেল মার্কেটে পাবেন না এবং লোকাল মার্কেটে যেগুলো প্রোডাক্ট পাওয়া যায় ওগুলো কোনো কালার গ্যারান্টি পাবেন না।
জি, কালার গ্যারান্টি 5 বছরের দিচ্ছেন। জি,
ওরা একবার বিক্রি করে ফেললেই শেষ ঝামেলা। কিন্তু আমাদের কাছে দ্বিতীয়বার কেন, আপনি 1000 বার আসলেও অবশ্যই কালারে কোনো প্রবলেম হলে নিয়ে আসবেন সরাসরি, অবশ্যই রিসিটে লিখে দেবো আমাদের কালার গ্যারান্টি প্রোডাক্ট।
এমনি রিসিটে লিখে দিবেন তো? জি জি, তাহলে কি কি দিয়ে শুরু করছেন একটু যদি বলতেন।
হ্যাঁ, আজকে আমাদের এখানে আছে হলো ঝুপিং এর কানের টপ গুলো, ঠিক আছে?
জি
তারপর বাউটি সিস্টেম দুল আছে। তারপর আমাদের কাছে যে অনেক আপুরা আপনার পার্লের ভিতরে বড় টপ ধরনের যারা পছন্দ করে তাদের জন্য এই আইটেম গুলো আমরা করছি।
জি জি, আসলে এখানে কিন্তু ভিউয়ার্স অনেক আইটেম আছে, তো সবগুলো কিন্তু দেখানো সম্ভব না।
এবং আমাদের অনেক আইটেম আছে।
তাই কিছু যদি একটু প্রাইসের একটা আইডিয়া দিয়ে দিতেন কয়েকটা প্রোডাক্ট যেগুলো আপনার।
হ্যাঁ, আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস এবং হোলসেল প্রাইসে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। যারা 10 পিস নেয় যে প্রাইসে, আমরা 1 পিস বিক্রি করতেছি সেই প্রাইসে, ঠিক আছে?
জি জি,
তাই এগুলো আপনারা যে টপ গুলো দেখছেন এগুলো পার টপ আসবে 250 টাকা, 250 টাকা, ঠিক আছে?
250 টাকা। জি
এগুলো আপনি প্রত্যেকটা এই যে দেখেন, আমি ঝুপিং এর কানের দুল দেখাচ্ছি, যেটা আপনি নর্মালি অন্য কোথাও থেকে নিতে গেলে আপনি 300 350 টাকা নিবে এবং কালার গ্যারান্টি দিবে না।
জি জি
আর ঝুপিং এর সম্বন্ধে যে যারা ব্যবহার করেন অবশ্যই তাদের জানা আছে, বাউটি টাইপের দুল যেগুলো, এগুলো কালার গ্যারান্টি সবসময় থাকে এবং আমরা 5 বছর কালার গ্যারান্টি।
জি
কোনো সমস্যা হলে সরাসরি আমার শপে নিয়ে আসবেন কিংবা আপনি কুরিয়ারের মাধ্যমে দিতে চান দিতে পারবেন।
জি
ওকে, ঠিক আছে। এবার নেক্সট আমরা দেখাচ্ছি, এগুলো হলো আপনার পালের ভিতরে বিভিন্ন ধরনের টপ আছে।
জি,
এই পালের টপ গুলো আপনি দেখেন খুব ইউনিক, এগুলো কিন্তু কালার উঠবে না, এগুলো কালার উঠবে না, পালের কখনো কালার উঠে না, এগুলো রিয়েল না কিন্তু আর্টিফিশিয়ালের ভিতরে ভালো কোয়ালিটি, ঠিক আছে?
কালার উঠবে না। জি জি জি,
এরপর আমরা চলে আসি আপনার, হ্যাঁ এটাও 250, এটাও 250।
এটার প্রাইসও কি 250 করে? জি
এখানে আপনার টপ যেগুলো দেখছেন অলমোস্ট সবগুলো আপনি 250 করে আমাদের সব থেকে নিতে পারবেন, ঠিক আছে?
জি
এখানে আপনাকে একটা দেখাচ্ছি, এটা হলো আপনার দুবাই গোল্ডের চেন লকেটের ভিতরে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন।
জি,
এটার সাথে চাইলে আপনি একটা ফিঙ্গারিং ম্যাচিং করে নিতে পারবেন। আমি এটা আপনাকে দেখাই দিব এটার সাথে ফিঙ্গারিংটা কিরকম। এটা ফিঙ্গারিং সহ নিলে আমরা মাত্র রাখতেছি 1050 টাকা।
1050 টাকা।
হ্যাঁ, 1050 টাকা।
জি,
কালার গ্যারান্টি কতদিন ভাই? 5 বছর।
5 বছর। আর যদি সিঙ্গেল নেয়
5 বছরের ভিতরে কিছু সিঙ্গেল যদি নিতে চাই এটা আসবে 700 টাকা।
700 টাকা। জি
সিঙ্গেল যারা চেন আর লকেট নিতে চায় 700 টাকা। আবার অনেকে যদি চেন বাদে শুধু লকেট নিতে চায় সেটাও পসিবল, সেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবে, সেই হিসাবে আমি তাকে প্রাইসটা বলে দিব।
জি জি,
ওকে, ঠিক আছে। এবার আমরা ভিতরে চলে আসি। আমাদের শপের ভিতরে দেখেন ধরনের কালেকশন আছে জুপিং ব্র্যান্ডের এবং আপনার ন্যানো চেনের ভিতরে রোজ গোল্ড কালার, যেটা আপনার ন্যানো চেন নামে খুবই চিনেন এবং পরিচিত, এই রোজ গোল্ড কালারটা আপনি দেখতে পারতেছেন।
জি,
এটা কালার গ্যারান্টি ভাইয়া কতদিন? 5 বছর।
5 বছরের ভিউয়ার্স,
5 বছরের ভিতরে কিছু হলে সরাসরি আমার শপে নিয়ে চলে আসবেন। এই ন্যানো চেনের এই সুন্দর একটা লকেট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা।
850 টাকা।
মাত্র 850 টাকা, এত বড় লকেট, মাথা নষ্ট।
জি
ঠিক আছে, এরপর আমরা চলে আসি, এই যে আমরা কিছু দেখালাম যে আপনার চেনের ভিতরে লকেট, এইগুলো কিন্তু আপনার টোটালি ডিফারেন্ট। দেখেন এটা কিন্তু আপনার চেনের ভিতর বল করা, নিজে একটা স্টোন ওয়ার্কের কাজ করা আছে।
জি
এগুলো কালার গ্যারান্টি 5 বছর। এটার ভিতরে আমাদের কাছে 3টা 4টা সাইজ আছে, একটা দুইটা তিনটা চারটা সাইজ আছে।
জি,
ডিজাইন কিন্তু আপনার একটু ডিফারেন্ট আছে। যারা পছন্দ করবেন তারা অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা কিন্তু টোটালি আলাদা ডিজাইন, এটা বল করা এবং প্লাস নিচে স্টোন ওয়ার্কের কাজ করা।
আলাদা ডিজাইন। জি জি
ঠিক আছে, এরপর আমরা একটা দেখাবো ন্যানো চেনের ভিতরে যেটা দেখাইতে চেয়েছিলাম। এই যে দেখেন ন্যানো চেনের বিস্কিট লকেট, ও মাই গড অনেক সুন্দর, রোজ গোল্ড কালার, ভিতরে কিন্তু পাতা একটা ডিজাইন করা, গাছটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, একবার টোটালি ডিফারেন্ট, অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে আপনার গোলের ভিতরে, গোলের ভিতরে দেখেন টোটালি ডিফারেন্ট।
জি, গোলের ভিতরে। জি,
এগুলো আপনি নিশ্চিতভাবে ব্যবহার করবেন, তার 5 বছর ওয়ারেন্টি তো অবশ্যই আছে।
5 বছরের ওয়ারেন্টি তো দিয়ে দিচ্ছেন। জি
ঠিক আছে, এরপর আমরা দেখাবো কিছু কম্বো সেট।
জি,
কম্বোর ভিতরে যারা রিজনেবল প্রাইসের ভিতরে কম্বো চান, অনেকে দেখা গেল একটা ছোটখাটো পার্টি প্রোগ্রামে কিংবা রাফিউজের জন্য যে আপনি স্কুলে যাচ্ছেন কিংবা একটু বাইরে বেরোচ্ছেন, এই কম্বো সেট গুলো ব্যবহার করতে পারবেন। এটার সাথে সুন্দর কানের দুল, টপ সবকিছু আছে। ঠিক আছে, এরপরে আমরা দেখাবো একটা চানের ভিতরে কাটাই করা লকেট। দেখেন ভাইয়া লকেটটা খুব সুন্দর, এর মাঝে কিন্তু একটা স্টোন দেওয়া, রিয়েল স্টোন।
অনেক সুন্দর। জি জি,
এটা কিন্তু কালার গ্যারান্টি 5 বছর। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়, 350 টাকা।
350 টাকা। জি
এই যে আরেকটা দেখাই আমরা, প্রজাপতি ডিজাইনের ভিতরে কালো স্টোন করা।
জি
এটা স্টোন কিন্তু আপনার গ্লু দিয়ে বসানো না, এটা স্টোন গুলো লক করা, ডায়মন্ড কাটের ভিতরে করা।
জি
ঠিক আছে, এটারও কালার গ্যারান্টি 5 বছর, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা।
জি
ঠিক আছে, এরপর আমরা দেখাবো আজ আরেকটা full white stone AD stone করা এবং ব্ল্যাক স্টোন, মাঝে একটা হোয়াইট এডি স্টোন করা। চেনটা কিন্তু আপনার লং আছে, এটা আপনি কিন্তু একটা গোল্ডের ডিজাইন দিয়ে করা, এটা আপনার ডায়মন্ড কাট করার সাথে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়।
জি, 350 টাকা। জি
ঠিক আছে, এরপর আমরা দেখাবো একটা লাভ শেপের লকেট চেন সহ, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা।
জি
ঠিক আছে, এরপর আমরা দেখাই, এটার ভিতরে আমাদের বেশ কয়টা ডিজাইন আছে। এই একটা গোলের ভিতরে মাঝে একটা গ্রিন স্টোন, রেড স্টোন দেওয়া আছে, এটাও পেয়ে যাচ্ছেন 350 টাকা। এবার দেখাই সিলভার যারা পছন্দ করেন, মানে যারা সিলভারের প্রতি আকৃষ্ট তাদের জন্য সিলভার এবং পিঙ্ক, মানে হোয়াইট পিঙ্ক, খুব সুন্দর।
জি,
এটা আপনি পেয়ে যাবেন মাত্র 350 টাকা একটা প্রজাপতি লকেট। ঠিক আছে, যারা অবশ্যই নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন।
অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তারপর আমরা দেখাচ্ছি এই লকেটটা, দেখেন অনেক সুন্দর একটা লকেট, চেন সহ আপনি এত সুন্দর একটা লকেট পেয়ে যাবেন মাত্র 350 টাকায়।
জি,
ঠিক আছে, আমাদের কিন্তু পুরো ঢাকা এবং ঢাকার বাইরে ভিতরে ক্যাশ অন ডেলিভারি। ঠিক আছে, হাতে প্রোডাক্ট নেবেন তারপরে টাকা দিবেন, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই।
মানে কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই। জি
পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন আর নিতে পারবেন। এবার দেখাবো আমরা একটা পরিমণি ডিজাইন।
জি
এটা পরিমণি ডিজাইন নামে আমাদের পরিচিত। এটা আপনি ব্যান না করে দেখালে আসলে আপনিও বুঝতে পারবেন না। দেখা গেল আপনি যদি বিয়ে করে থাকেন অবশ্যই আমার ভাবির জন্য বলবেন যে একটা নিয়ে যাই, ঠিক আছে, সেই জন্য আমি দেখাচ্ছি এই যে পরিমণি একটা ডিজাইন, যেটা তিনি গোল্ডের ভিতরে পরে আমি নিয়ে আসছি গোল্ড পলিশ, রোজ গোল্ড টাইপের, মাঝে রেল রুবি স্টোন দিয়ে, অনেক সুন্দর।
জি
এটা আপুরা নিলে পরে হাতে নেওয়ার পরে অবশ্যই পরবর্তীতে আবার আমাকে অর্ডার করতেই হবে, এত সুন্দর একটা ডিজাইন।
জি,
এটা পেয়ে যাবেন মাত্র কত ভাইয়া? 400 টাকায়, 5 বছর কালার গ্যারান্টি।
400 টাকা। জি
ওকে, ঠিক আছে, এবার নেক্সট আমরা দেখাচ্ছি এই যে ঝুপিং এর মধ্যে আপনি এটা বল বল করা চেন, এটার সাথে একটা লকেট সহ এটা পেয়ে যাবেন মাত্র 350 টাকায়।
জি জি
ঠিক আছে, এরপর আমরা স্টার ডিজাইন, যেটা লোকাল মার্কেটে আপনাকে কালার গ্যারান্টি দিবে না, আমাদের কালার গ্যারান্টি এটা রাফ ইউজের জন্য 2 বছর, আর রেখে ব্যবহার করলে 5 বছর।
জি
ঠিক আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। এবার একটা বক্স ডিজাইন, এটা আপনি লোকাল মার্কেটে আপনাকে কেউ কালার গ্যারান্টি দিবেন না, এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, আমরা সবচেয়ে ভালো মানের যেটা মার্কেটে কোয়ালিটি সেটাই এনেছি।
জি,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়।
350 টাকা। জি
এরপরে আমরা আবার আরেকটা দেখাবো, এটা বল ডিজাইন করা, এটা মাঝে একটা লাভ শেপ দেওয়া আছে ডিজাইনের ভিতরে।
জি,
এই লাভ শেপের ডিজাইনে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। আর এবার আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো ডায়মন্ড কাট স্টাইলে করা, স্টোনটা লক করা এডি স্টোন, এটাও পেয়ে যাচ্ছেন 350 টাকায়।
জি, 350 টাকা। জি
ওকে, এবার দেখাবো আমরা একটা স্টার ডিজাইনের ভিতরে। স্টার অনেকেই পছন্দ করে, স্টারের সাথে বল সহ আপনি একটা চেন সহ পেয়ে যাচ্ছেন 350 টাকায়। ঠিক আছে, এরপর আমরা দেখাবো ডায়মন্ড কাটের কিছু প্রিমিয়াম লকেট গুলো, টোটালি ডিফারেন্ট।
জি,
এগুলো যারা সিম্পল ডায়মন্ড কাটের ভিতরে একটা চেন দিয়ে লকেট পরতে চান, এটা ডায়মন্ড কাট স্টাইলের ভিতর পুরাটা টোটালি স্টোন গুলো লক করে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়।
350 টাকা। জি, আসলে এখানে অনেক আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে, এবার আমরা অনেক আইটেম, এবার আমরা কিছু কম্বো গুলো দেখাচ্ছি ভাইয়া।
জি
এই কম্বো গুলোর ভিতরে আমাদের বিভিন্ন কালার আছে, এগুলো আপনারা কম্বো সেট যারা নিতে চাচ্ছেন এগুলো মাত্র 400 টাকার ভিতরে ফিঙ্গার রিং সহ একটা লকেট, কানের দুল, টপ সহ পেয়ে যাচ্ছেন।
জি জি,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ এই কয়টা সব সেম প্রাইস।
সবগুলোর প্রাইস সেম।
এই গ্রিন কালার যেটা, এটার প্রাইসটা একটু বেশি, এটা যারা নিতে চাচ্ছেন এটা আসবে প্রাইস মাত্র 750 টাকা।
জি, 750 টাকা।
750 টাকা।
জি,
যদি অনেকে বলে যে ভাই এটার প্রাইসে এটা দিলেন না কেন, এটা অবশ্যই আপনার কাজটা দেখলে বুঝতে পারতেন সুন্দর।
এটা কিন্তু কাজটা অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন
এবার আমরা দেখাবো পার্লের ভিতরে। অনেকে চায় যে পার্লে অফিসিয়াল ভাবে একটা প্রোগ্রামে যাবে, পার্লের একটা সুন্দর চেন লকেট এবং ব্রেসলেট পরতে, সাথে কানের দুল পরতে, এটা পেয়ে যাবেন মাত্র 400 টাকায়, অনলি 400 টাকা।
400 টাকা। জি
এই যে এটাও পেয়ে যাবেন আপনি অনলি 400 টাকায়।
জি,
এইটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইসটা একটু বেশি, এটা নিলে আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকায়।
800 টাকা। জি,
ওকে, এবার আমরা কোমর ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও পেয়ে যাবেন মাত্র 800 টাকায়।
800 টাকা। জি ভাই, প্রোডাক্ট তো দেখলাম এবং প্রাইস সম্পর্কে তো একটা আইডিয়া পেলাম, একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ওকে, এবার ডেলিভারি প্রসেসটা আমি আপনাকে বলছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে?
জি
যারা আপনারা নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
জি
যদি কারো প্রোডাক্ট পছন্দ না হয় সেই ক্ষেত্রে আমার ডেলিভারি চার্জ দিয়ে আমার প্রোডাক্ট আপনি ফেরত দিয়ে দিতে পারবেন। এটার জন্য নো কমপ্লেন যে আপনাকে দিলাম আপনি কেন নিলেন না, জোরের কোনো কিছু নেই।
জি,
আপনার একটা প্রোডাক্ট বাসায় গেলে ভালো নাই লাগতে পারে, এটা হ্যাঁ সেটা আপনি বাস্তবতা দেখবেন, পছন্দ হবে কুরিয়ার চার্জ দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিয়ে দিতে পারবেন।
মানে ভিডিওতে দেখার কাছাকাছি দেখা তো ডিফারেন্ট হতেই পারে। জি জি, আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
ওকে, ঠিক আছে। দোকানে আসতে চায়, আমাদের দোকানের ঠিকানা হলো নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলায় 147 নাম্বার দোকান।
জি জি
স্ক্রিনে আমার এই যে কন্টাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপুরা আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান। এবং আমাদের মার্কেটের ভিতরে অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের নেটে দিনরাত 24 ঘন্টা পাবেন, ঠিক আছে? দেখা গেল অনেকে ফোন দিয়েছেন, ভাই কন্টাক্ট নাম্বার বন্ধ পাচ্ছেন, সেই জন্য কোনো ভয় পাওয়ার কিছু নেই।
জি
আমাদের এখানে নেটওয়ার্ক অনেক সময় থাকে না, এটার জন্য সেই ক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপে দিনরাত 24 ঘন্টা পাবেন, ঠিক আছে?
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ওকে।
ভিউয়ার্স, আপনার জেলায় সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।